তাহলে ভয় নাই। যদি গ্যাস ভরে থাকে সেটা হচ্ছে ভয়, বিস্ফোরণের ভয়। তাছাড়া এমনি গ্যাস বাড়াবে, ডিমান্ড অনুসারে গ্যাস বাড়াবে, আগুন ধরে শেষ হয়ে যাবে, গ্যাস বেরোতে বেরোতে পুড়তে পুড়তে শেষ হয়ে যাবে, কিন্তু ভয়ের কিছু থাকবে না। আমরা যেটা ভয় না থাকবে না সেখানে কাজ করতেছি। রুমের মধ্যে গ্যাস নেই, এই জায়গায় মানে গ্যাস এখান থেকে বেরোবে, আগুন ধরবে, সেখানে আমরা কিভাবে নিভাবো সেটা আমরা দেখছি, দেখছি কিভাবে নিভানো যায় নিজে নিজে। ঠিক আছে, আগুন এটা হচ্ছে আমরা সামনে থেকে নিবালাম, এবার পাইপ সুইচ করে নিবাবো। সুইচ করলেও নিভে যায়, ঠিক আছে, এভাবে নিভা যায়। এবার আমরা যদি এর গোড়ায় ধরে যায়, আগুন লেগে যায়, সেক্ষেত্রে আমরা কিভাবে নিভাইতে পারি দেখি। দাঁড়ান, আমরা কিন্তু দাঁড়ান, আমরা কিন্তু নিজেরা হাত দিয়ে করতেছি, ভয়ের কিছু আছে এখানে? ভয় নেই। আমরা ভয় পাই যে শব্দ করে, এই জন্য অনেক সময় ভয় পাই। অনেক সময় এমন জায়গায় থাকে যেখানে যেতে সাহস পায় না, কিন্তু যদি যতক্ষণ এই রেগুলেটর ভালো আছে, গ্যাস বেরিয়ে আগুন ধরে আছে, ভয়ের কোনো কারণই নাই। একমাত্র যদি রুমের মধ্যে গ্যাস ভরা না থাকে তখন কিন্তু বিস্ফোরণ হবে, এবার এটা ঠেকানোর কোনো উপায় নাই। আর এই চুলার মাধ্যমে, এই রেগুলেটরের মাধ্যমে যদি গ্যাস বেরোতে বেরোতে পড়ে, তাহলে সেখানে আমরা কোনো ক্রমে ভয় পাবো না। যদি ভয় পাই আমরা রশি ধরে বাইর করে নিয়ে যাবো, ভয়ের কিছু থাকবে না। সেই ক্ষেত্রে আমরা রেগুলেটরে আগুন লাগলে কিভাবে নিভাতে হয় সেটা দেখি, ঠিক আছে। এখন তোমাদের মধ্যে কেউ যদি নিভাতে চাও তাহলে সামনে আসতে পারে, স্যাররা যারা আছেন তারা নিভাতে চাইলে সামনে আসতে পারে।
ছাদের মধ্যে, ছাদের মধ্যে
5 মিনিট।
দেন, দেন, সামনে দেন, সমস্যা নেই।
তালি হবে একটা, ঠিক আছে?
হাত কাট, হাত কাট।
সাকিব কেমন?
যদি
ওই পিছন থেকে না, ওনাদের পিছন থেকে।
স্যার এখানে আসেন। আচ্ছা, আমার স্যার নিভাবেন স্যার? স্যার কেউ নিভাবে স্যার এটা?
আর লাগবে না।
স্যার নিভাবেন?
সারা নিবে স্যার, স্যার।